৪৫ বছর বয়সে দ্বিতীয়বারের মতো বিয়ে করলেন গায়ক ও অভিনেতা তাহসান খান। তার স্ত্রী রোজা আহমেদ ৯০ দশকে বরিশালের শীর্ষ সন্ত্রাসী পানামা ফারুকের মেয়ে। ২০১৪ সালে যিনি র্যাবের সাথে বন্দুকযুদ্ধে নিহত হন। ৯০ দশকে বরিশালের শীর্ষ সন্ত্রাসী ছিলেন ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক। তিনি ১৯৯৩ সাল থেকে যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। ১৯৯৬ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে দক্ষিণাঞ্চল জুড়ে সন্ত্রাসী কার্যক্রম চালান পানামা ফারুক। হয়ে ওঠেন বরিশালের অন্যতম নামকরা শীর্ষ সন্ত্রাসী। ২০০১ সালের পর দীর্ঘ ৫ বছর আত্মগোপনে ছিলেন তিনি। এরপর ২০০৮ সালে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসলে তিনি তার সন্ত্রাসী কার্যক্রম চালাতে শুরু করেন। কিন্তু খুব বেশি দিন তার রাজত্ব স্থায়ী হয় না। ২০১৪ সালে র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হন তিনি। পানামা ফারুকের একমাত্র মেয়ে রোজা আহমেদ। ২০১৭ সালে মিথিলার সাথে তাহসানের যখন ডিভোর্স হয়, রোজা তখন এইচএসসি পরীক্ষা দেন। এরপর পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। বর্তমানে তিনি জনপ্রিয় মেকওভার আর্টিস্ট এবং একজন সফল উদ্যোক্তা। প্রায় ১০ বছর ধরে তিনি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। এমনকি এখন পর্যন্ত কয়েক হাজার নারীকে মেকওভার প্রশিক্ষণও দিয়েছেন। রোজা নিজে মেকওভার এক্সপার্ট হলেও বেশ সাদামাটা পোশাকে চলাফেরা করেন। তার ন্যাচারাল লুক আর স্টাইলিশ পোশাক সহজেই সবার নজর কাড়ে। বাবা সন্ত্রাসী হলেও রোজা বেশ মানবিক মানুষ। পশু পাখির প্রতিও রয়েছে তার অগাধ প্রেম। বর্তমানে তিনি একটি বিড়াল পালেন। আদর করে বিড়ালটির নাম রেখেছেন ব্যানসন। মাঝে মধ্যেই ব্যানসনের সাথে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন এই মেকওভার আর্টিস্ট। রোজার বিজনেস পেজে রয়েছে প্রায় ১০ লাখ অনুসারী। নেটিজেনদের কাছে তিনি বেশ জনপ্রিয় একজন। ব্যবসার পাশাপাশি সুযোগ পেলেই ঘোরাঘুরি করেন রোজা। দেশে থাকতে বেড়াতে গেছেন সাজেক, নাফাখুম, রাঙামাটিতেও। তাহসান খানকে চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। তিনি বাংলাদেশের বিনোদন শিল্পে গায়ক, গীতিকার, অভিনেতা এবং টেলিভিশন উপস্থাপক হিসেবে সুখ্যাতি কুড়িয়েছেন দীর্ঘদিন ধরে। তিনি শাস্ত্রীয় এবং আধুনিক সঙ্গীতের অনন্য মিশ্রণের জন্য বেশ জনপ্রিয়। তাহসিন খান এর আগেও একবার বিয়ে করেছিলেন। ২০০৬ সালের ৭ আগস্ট তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন অভিনেত্রী মিথিলার সাথে। এরপর ২০১৩ সালের ৩০ জুলাই তাদের ঘর আলো করে জন্ম নেয় এক কন্যা সন্তান। কিন্তু ২০১৭ সালের ৪ অক্টোবর বিচ্ছেদের ঘোষণা দেন দুজন। এরপর গত ৬ বছর একাই থাকেন তাহসান খান। তবে মিথিলা বিয়ে করেন ভারতীয় চলচ্চিত্র পরিচালক সৃজিত মুখার্জিকে। তাহসান খান ও রোজা আহমেদের একাধিক ছবি ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। ছবিতে দেখা যাচ্ছে হাস্যোজ্জ্বল এই জুটি বসে আছেন ফুল আর আরাধ্য আলো দিয়ে সাজানো ঘরে। সামনে রয়েছে একটি হলুদ রঙের কেক। দেখে মনে হচ্ছে হলুদ সন্ধ্যার আয়োজন। রোজা ইসলাম পরেছেন হলুদ শাড়ি, সঙ্গে রয়েছে হালকা ফুলের গয়না, আর তাহসান খান রয়েছেন পাঞ্জাবি পরে। জানিয়ে দুই ভাগে ভাগ হয়ে গেছেন নেটিজেনরা। কেউ কেউ বলছেন অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান খান। আবার কেউ কেউ বলছেন টাকা আছে বলেই নিজের বাবার বয়সী অভিনেতাকে বিয়ে করেছেন রোজা। কিন্তু ব্যাপারটি মোটেই এমন নয়, কেননা টাকা পয়সার দিক থেকে রোজা আহমেদও তাহসান খানের চেয়ে কম নয়।